আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো বাংলা বর্ণমালা শিখি। স্বরে অ, স্বরয়তে অলি, স্বরেয়তে অজগর, স্বরেয়তে অনল, স্বরেয়া, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আপেল, স্বরেয়াতে আনারস। রস্বই, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। রস্যাউ, রস্যাউতে উট, রস্যাউতে উকিল, রস্যাউতে উড়োজাহাজ। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, দীর্ঘাউতে উর্মি, দীর্ঘাউতে ঊর্ধ্ব। রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষি। এ, এতে একতারা, এতে একতা, এতে এক। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য। ও, ওতে ওজন, ওতে ওল, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। চলো শিখি। স্বরেয়, স্বরেয়তে aye ojogor asche তেরে। সরেয়া, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল উড়ে ডানা মেলে।
রস্যাউ, রস্যাউতে উট, উটকে মরুর জাহাজ বলি। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলো দেখছে মিনা। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো না। এ, এতে একতা, একতাই বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। চলো আমরা আবার পড়ি।